চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। একত্রিশ আগস্ট রোববার বেলা তিনটার দিকে হাটহাজারী উপজেলার নির্বাহী কর্মকর্তা এ বিজ্ঞপ্তি দেন। বিশ্ববিদ্যালয় সংলগ্ন একটি ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় লোকজনের সংঘর্ষ হয়। ঘটনার জেরে একশো চুয়াল্লিশ ধারা জারির সিদ্ধান্ত নেয় উপজেলা প্রশাসন। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, হাটহাজারী উপজেলাধীন ফতেপুর ইউনিয়নের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট বাজারের পূর্ব দিক থেকে রেলগেট পর্যন্ত উভয় দিকের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। এছাড়া দুই নম্বর গেট এলাকায় সভা, সমাবেশ, বিক্ষোভ, গণজমায়েত কিংবা অস্ত্র পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ। এসব এলাকায় পাঁচজনের বেশি ব্যক্তি একসঙ্গে চলাচল করতে পারবেন না। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে এ সিদ্ধান্ত। এর আগে শনিবার রাত সোয়া বারোটা থেকে রোববার দুপুর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে প্রশাসন বিভাগের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক তানভীর মোহাম্মদ হায়দার আরিফ ও অন্তত একশো আশি শিক্ষার্থী আহত হয়েছেন। সংঘর্ষের ঘটনায় আহত ব্যক্তিদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, আহত হয়েছেন তাদের দশ থেকে বারো জন। এছাড়াও তাদের বাড়িতে আগুন দেওয়া হয়, এমনকি গৃহপালিত পশু নিয়ে গেছে। আগামীকাল এক সেপ্টেম্বর সোমবার দিবাগত রাত বারোটা পর্যন্ত এ ধারা থাকবে।